আসসালামু আলাইকুম। আমি এখানে দেখাবো রুবি মাইনিংটা কীভাবে আপনারা মাইগ্রেশন করবেন, ঠিক আছে? মেইননেট থেকে মানে আপনাদের ওয়ালেট থেকে কীভাবে মেইননেটে মাইগ্রেট করবেন, ঠিক আছে? একদম ইজি প্রসেস আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? আর কীভাবে আপনারা এখানে কেওয়াইসি করবেন ওটাও আমি একটু ধারণা দিব, ঠিক আছে? আপনারা চলে যাবেন আপনাদের ওয়ালেটে। প্রথম এখানে আসার পরে আপনারা আপনাদের ওয়ালেটটাকে সেট আপ করে নেবেন, ঠিক আছে? তারপরে চলে আসবেন ইউজার ভেরিফিকেশনে, এখানে একটা চাপ দিবেন, ঠিক আছে? এখানে চাপ দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের এটা এটা অবশ্যই কেওয়াইসি করা লাগবে। আর যাদের এটা কেওয়াইসি করার কিছু সিস্টেম আছে, এটা এখানে কেওয়াইসি করতে হলে আপনাদের মানে মিনিমাম চারটা আরবিএল, মিনিমাম না, দুইটাও করা যায়, ছয়টাও করা যায়, চারটাও করা যায়, ঠিক আছে? তো চারটাই বেটার, কারণ এখন আরবিএলের দাম খুবই কম, মানে ইউএসডিটি হিসাব করলে তিরিশ সেন্ট, বিশ সেন্ট, অনেক আছে পঁচিশ সেন্ট, বাংলা টাকা হিসাব করলে তিরিশ টাকা, চল্লিশ টাকা, এরকম অনেকে বাই সেল করে। তো ওখান থেকে বাই সেল করে আপনারা যাদের বাই সেল করার প্রয়োজন তারা আমাকে ওই কমেন্ট বক্সে অথবা আমি কমেন্ট বক্সে আমার টেলিগ্রামের চ্যানেল লিঙ্কটা দিয়ে দেবো, ওখানে আমাকে কমেন্টে অথবা ইনবক্সে আমাকে নক দিন, আমি দেখি যদি এরকম কোনো ভালো সোর্স পাওয়া যায় আমি আপনাদেরকে ওই সোর্সটা দিয়ে দেবো, ঠিক আছে? আপনার থার্ড পার্টি কোথা থেকে কিনে আপনার ধরা খাওয়ার দরকার নাই, ঠিক আছে? তো একদম ইজি প্রসেস। আর এখানে এটা কেওয়াইসি করতে মানে কীভাবে করবেন, ইউটিউবে একটা সাধারণ ভিডিও দেখলে আপনারা অন্য কোনো ভিডিও দেখলে পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখন মাইগ্রেশনের বিষয়টা আমি বলি আপনাদেরকে। তো তারপরে চলে আসবেন এখানে এই যে এই অপশনটাতে আমি দেখি আপনাদেরকে। আচ্ছা, এখানে একটা চাপ দেওয়ার পরে একটা অ্যাড শো হয়েছিল, ঠিক আছে? আপনারা এই জায়গাটা চাপ দিবেন, এই যে জায়গা আমি দেখাই, এই জায়গায় চাপ দেওয়ার পরে আপনারা এই এরকম অপশন দেখতে পারবেন, ঠিক আছে? তো আপনারা কী করবেন, এই অপশনটাতে আর কি, এই যে এই অপশনটাতে চাপ দিবেন, ঠিক আছে? এইটাতে এই অপশনটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে মানে এগুলো দেখতে পারবেন আপনার রেফার আর কি। এখানে অবশ্যই রেফার লাগবে, রেফার ছাড়া কিন্তু আপনারা মানে তিনটা অ্যাক্টিভ রেফার লাগবে এবং ওদের থেকেও মানে তিনটা অ্যাক্টিভ রেফার হলে আপনার কেওয়াইসির জন্য এলিজিবল হয়ে যাবেন, ঠিক আছে? তো মাইগ্রেশনের জন্য কী করবেন আমি বলি ফার্স্ট, তারপরে এখানে একটা চাপ দিবেন ইউজার ভেরিফাইড, এখানে একটা চাপ দেওয়ার পরে এখানে দেখতে পারেন যে আমার অ্যাভেলেবেল কয়েন মানে মাইগ্রেশন করতে পারবো কয়টা, আমি এখানে মাইগ্রেশনে চাপ দিলে বোঝা যাবে। আচ্ছা, আমি এখানে চারশো তিরানব্বইটা মাইগ্রেশন করতে পারবো আশা করা যায়। তো আমি ম্যাক্স করে মাইগ্রেট করে ফেলি, দেখি হয় কিনা। আমি যা করতেছি সব লাইভেই করতেছি এখানে, ঠিক আছে? হ্যাঁ, মাইগ্রেট মনে হয় সাকসেসফুল হয়েও গেছে অলরেডি। আচ্ছা, ইনস্ট্যান্ট হয়ে গেছে, ঠিক আছে? মনে হয় আমি ওয়ালেটে গিয়ে দেখি, আর জি এটা নাকি, হ্যাঁ মাইগ্রেশন হয়ে গেছে আমার। আমি হিস্টোরিতে মানে হিস্টোরিতে ক্লিক করলে আমি এখানে দেখতে পারলাম যে চারশো তিরানব্বইটা মাইগ্রেশন হয়েছে, ইনস্ট্যান্ট হয়ে গেছে। যারা করবেন করে নিন, ঠিক আছে? আর এখন আপনারা দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা সেল করেন না, এবং বর্তমানে আজকে দেখলাম পাঁচ টাকা রেটেও সেল হচ্ছে, তবে এই রেটে সেল করেন না, ঠিক আছে? মানে ইন ফিউচার এটা ভালো একটা রেট হবে। এক্সাম্পল পাই দেখে আপনি খেয়াল করে দেখেন, আর তাছাড়া পায়ের মতো হবে তা কিন্তু না, তবে পায়ের থেকে পায়ের মতো না হলেও কিছুটা ভালো হবে, ঠিক আছে। আর সিদ্রা যেরকমটা হচ্ছে, সিদ্রাও অনেকে এই রেটে সেল করতেন, আশা আমি মনে করি সিদ্রা এই রেটে সেল না করে হোল্ড করেন, আশা করি পায়ের মতো একটা ভালো নিউজ আসলে দেখবেন সিদ্রার সিদ্রার দাম আরও বেড়ে যাবে, ঠিক আছে। ধন্যবাদ সকলকে যারা ভিডিওটা দেখছেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিন, ঠিক আছে।